হ্যালো ফ্রেন্ডস, কালকে যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম আজকে আবার তারপর থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আশা করব ভালো লাগবে। আর এখন বাজে কটা বলো তো? প্রায় সাড়ে দশটা, মানে পৌনে এগারোটা বাজে। আর এখন আমরা কিন্তু বেশ অনেকটাই পাহাড়ের ওপরে মানে চলে এসেছি। তোমরা নিস মানে দেখতে ভিডিওতে হয়তো অতটা বুঝতে পারছো না, বাট আমরা কিন্তু প্রায় দেড় ঘন্টা জার্নি করে ফেলেছি অলরেডি রাস্তায়। তো ঢুকে পাহাড়ের মানে অনেকটাই উঁচুতে চলে এসেছি। বেশ লং জার্নি, প্রায় এনজেপি থেকে হচ্ছে তোমার প্রপার দার্জিলিং, মানে আমরা যেখানে যাব আর কি। তো পুরো একদম চার ঘন্টার জার্নি। এখানে মানে কি বলবো, ট্রেন থেকে নেমেই কিন্তু এখানে ক্যাবে করে মানে গাড়ি করে আসতে হবে, তাছাড়া এখানে অন্য কোনো রাস্তা নেই। আছে একটা রাস্তা, সেটা হচ্ছে ওই টয় ট্রেন। তো টয় ট্রেনে প্রচুর মানে খরচ আর কি। তো যাই হোক, আমরা এখন ক্যাবে করে আসছি। আর এই রাস্তাটা মানে যেতে যেতে এতটা এনজয় করেছি বন্ধুরা, কি বলবো। সবথেকে মানে কি বলবো, এখানে রাস্তায় যাওয়ার যে একটা আনন্দ, এই যে গাড়ি করে ভীষণই ভালো লাগছিল। তবে একটা কিন্তু দিক যেটা খুব ভয় লাগছিল, এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ পুরো একদম পাহাড়ের ধার ঘেঁষে, মানে একটু এদিক থেকে ওই দিক হলে কিন্তু একদম মানে গাড়ি একদম পড়ে যাবে, সেই কোথায় যে গিয়ে গড়তে গড়তে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর সত্যি কথা বলতে এখানে মানে এখানকার গাড়ির ড্রাইভারগুলো এতটাই মানে কি বলবো গাড়ি চালাতে এক্সপার্ট, যে ওদের এই দিক থেকে মানে একটুও এদিক ওদিক হচ্ছে না, ভীষণ মানে স্মুথলি একদম গাড়িটা চালাচ্ছে। আর আমরা কিন্তু এখন কিন্তু একদম অনেকটাই মানে পুরো একদম পাহাড়ের ওপরে উঠবো। আর রাস্তাটাও কিন্তু প্রচণ্ড একদম খাড়া, যাকে বলে মানে সমতল রাস্তা নেই। আর অ্যাকচুয়ালি আমাদের তো মানে সমতল জায়গাতেই মানে সমান জায়গাতেই গাড়ি ঘোড়া চেপে অভ্যস্ত আমরা, তো এরকম রাস্তায় উঠতে না ভীষণই আমার ভয় লাগছিলো। তো যাই হোক, তারপরে দু ঘন্টা জার্নি করে এখানে একটুখানি একটা হোটেলে দাঁড়িয়ে এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর এই যে তো সকলেই সকালে ব্রেকফাস্ট করব, কারণ ঘুম মানে কি বলবো ভোরবেলায় ওই যে ট্রেন থেকে নেমে তারপরে আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি, ফ্রেশ হয়েই চলে এসেছি। আর এখানে না সকালে যে রুটি দিয়েছে আর ছোলার ঘুগনি দিয়েছে, আলুর তরকারি, আর আছে মিষ্টি কুমড়োর একটা তরকারি, আর সঙ্গে দিয়েছে একটা চাটনি বাদামের বললো। তো চাটনিটা সবথেকে আমার ভীষণ মানে চাটনি বলতে আচার, তো ভীষণ ভালো লেগেছে খেতে।
তো সেরকম মানে এরকম আচার আমি আর কোথাও খেয়েছি বলে মনে হয়নি। তো এখানকার আচারটা আমার খুবই খুবই পছন্দ হয়েছিল। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে দু মিনিট একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে এই জিনিসটা না শেয়ার করলেই নয়, মানে আমি তো ভীষণ এক্সাইটেড। তো তোমরা ভিডিওতে দেখে দেখো তোমাদের কতটা ভালো লাগছে, আমাকে কমেন্ট করে জানিও। আর রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে। অ্যাকচুয়ালি দার্জিলিং কথাটা মানে শহরের, দার্জিলিং শহরের নাম বা দার্জিলিং মানেই হচ্ছে কি, প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে একে তো পাহাড়, আর দ্বিতীয় হচ্ছে চা বাগান। তো তাই তো বন্ধুরা, তো আম মানে কি বলবো, প্রপার দার্জিলিং হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি প্রচুর পাহাড়ের একদম উঁচু জায়গাটা হচ্ছে দার্জিলিং জায়গা। তো যাই হোক, তোমরা অনেকেই গেছো, যারা আমার মতো যাওনি মানে আর কি এরকম ভিডিওতেই দেখেছো, তো তারা আর কি বুঝতে পারবে না না গেলে কতটা। আমিও আগে ভিডিওতে দেখে হয়তো আমাদের কাছে এগুলো আর কি স্বপ্নই মনে হতো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা কিন্তু প্রত্যেকেরই হয়, আমার মতো হয় কি না জানি না, যে যে কোনো ইচ্ছে ধর অনেক দিন ধরে ভেবে রেখেছি এই করব, বা হয়তো কোনো দিন ইচ্ছে ছিল, হবে কি হবে না সেটা আদৌ জানি না, তখন যখন এই ইচ্ছেগুলো সত্যি মানে সত্যি হয় আর কি, বাস্তবে বাস্তবায়িত হয় আর কি, তখন কিন্তু সেটা স্বপ্ন বলেই মনে হয়। তো এই দার্জিলিং যাওয়াটা, এই পাহাড়ের ওপর ওঠা, মানে এই জিনিসগুলো আমাদের কাছে, আমার কাছে অ্যাকচুয়ালি, আর কারো কাছে হয় কি না আমি বলতে পারছি না, আমার কাছে একটা স্বপ্নের মতো। মানে ইচ্ছে হয়তো কোনো দিন ভেবে রেখেছিলাম যাবো, আর এখন সেটা একদম মানে যাচ্ছি, ফেস করছি। তো যাই হোক, বিশাল একটা ব্যাপার। তো আমার কাছে পুরো একদম স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে, মানে সেই যেন কি বলবো রূপকথার একটা দেশ, এইরকম টাইপের একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে আমরা রুমে পৌঁছেছি দেড়টা নাগাদ। সেখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া মানে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আধা ঘন্টা রেস্ট করে এখন এই যে মানে আধা ঘন্টা বলতে লং জার্নির পর একটা একটুখানি রেস্ট করেছিলাম দু আড়াই ঘন্টা। তারপরে এখন এই যে সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এখন আমরা চলে এসেছি দার্জিলিংয়ের ম্যাল মার্কেট। এখানে একটা বিশাল বড় এটা একটা মার্কেট, যেটা আমরা পায়ে হেঁটেই মানে কাছে পড়লে আর কি ঘুরতে এসেছি আর কি মার্কেটটা। তো এখানে মার্কেটটা ঢুকে প্রথমে যেটা আমার মনে হয়েছে, এখানে আমি জামা কাপড়ের দোকান রয়েছে, মানে নেই সেটা নয়, কিন্তু যেদিকেই তুমি তাকাবে সেদিকেই শুধু শীতের পোশাক। আর এখানে বন্ধুরা পৌঁছে মানে আমি তো হতভম্ব হয়ে গেছি, মানে এক মুহূর্তের জন্য হলে আমি হলেও আমি ভেবেছি যে কোথায় এসে পড়লাম রে বাবা, এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা বন্ধুরা কি বলবো। আর এখন তো এমনিতে ঠান্ডার সিজন, তো রুমে তো একদম থাকা যাচ্ছে না, বিছানা কাঁথা একদম মনে হচ্ছে জল ঢালা। তো যাই হোক, এখন এখানে ঘুরে রুমে যাব। জানি না রাত্রিটা কীভাবে কাটবে আর কতটা মানে ঘুরতে পারবো, কতটা এনজয় করতে পারবো সেটা আমি বুঝতে পারছি না এই ঠান্ডার কারণে। তো যাই হোক, কী করি না করি সমস্তটাই পরে ব্লগে শেয়ার করব। আজকে ব্লগটা এই পর্যন্তই, টাটা।